আরও একবার জটিল অস্ত্রোপচারের নজির স্থাপন করল টিএমসি তথা ত্রিপুরা মেডিকেল কলেজ। মাত্র 17 দিন বয়সী এক শিশুর জটিল টিউমারের অস্ত্রোপচার করেন টিএমসির সহকারী অধ্যাপক ডক্টর অনিরুদ্ধ বসাক। এদিন টিএমসিতে শিশুর পিতামাতাকে পাশে বসিয়ে ডক্টর অনিরুদ্ধ বসাক জানান, অপারেশনের দিন শিশুটির বয়স ছিল মাত্র 17 দিন। টিউমারটির অবস্থান ছিল পায়ুদেশের সামনেই। জন্মগত এই টিউমারের অপারেশনের জরুরি ছিল, তাই তড়িঘড়ি শিশুর যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করে অস্ত্রোপচারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রায় 2 ঘন্টা ধরে চলে এই জটিল অস্ত্রোপচার।
বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া কৃষ্ণপুর। তেলিয়ামুড়া হাসপাতালে ডেলিভারি হয়েছে, তারপরে ডেলিভারি হওয়ার পরে টিউমার হয়েছে বাচ্চার, তারপরে জিবি রেফার দিয়েছে, জিবিতে হাপানিয়া রেফার হয়েছে, তারপরে অপারেশন হয়েছে, এখন বাচ্চা সুস্থ হয়েছে।
কোন জায়গায় বাড়ি?
তেলিয়ামুড়া কৃষ্ণপুর।
কতদিন বাচ্চার বয়স?
আজকে 30 দিন হয়েছে।
মানে, কি হয়েছিল কিছু কি কইতে পারছেন? কিতা, কি নিয়ে আসলেন?
টিউমার হয়েছিল।
কি জন্মসূত্র থেকে?
হ্যাঁ, জন্ম।
এখন কিরকম আছে বাচ্চা?
এখন সুস্থ আছে, ভালো আছে।
আপনার পরিচয়? নাম?
নাম লিটন বিশ্বাস।
মায়ের নাম? বাচ্চার মার
ঈশা শীল। ঈশা শীল।
অ্যাকচুয়ালি এই বাচ্চাটা এখানে এসেছিল, ওর বয়স যখন 15 দিন ছিল, বাচ্চাটার বয়স যখন 15 ডেজ ছিল, তখন জিবি থেকে, এজেএমসি থেকে এখানে রেফার করা হয়েছে as a case of sacrococcygeal teratoma, মানে এটা একটা জন্মগত টিউমার, যেটা এই পেছন দিক দিয়ে, মানে পায়খানার দ্বার মিলিয়ে একদম বিশাল বড় আকারের একটা টিউমার হয়। এই বাচ্চাটারও সেম হয়েছিল, পেছন দিক দিয়ে বড় আকারের একটা সোয়েলিং, একটা ফোলা ছিল, যেটা টিউমারই, স্যাক্রোকক্সিজিয়াল টেরাটোমা বলি আমরা, জন্মগতভাবে হয়েছিল। তো এটা বাচ্চাটার যখন 15 দিন, তখন আমার কাছে, মানে এখানে টিএমসিতে, জিবি থেকে রেফার করা হয়েছিল। আমি ভর্তি করে সব ইনভেস্টিগেশন করে এখন, মানে আমরা একদিন বা দুদিন পরেই অপারেশন করেছিলাম, কারণ tumor operation as early as possible করাটা খুব উচিত। কারণ যদি একটু লেট হয়ে যায়, ওই টিউমারটা স্পাইনে, মানে মেরুদণ্ডে ধরে যায়, মানে মেরুদণ্ডের ভিতরে ঢুকে যায় বা ভিতরে পায়খানা দ্বারে চলে যায়, ঠিক আছে, তো অনেক অনেক কমপ্লিকেশন হয়। ওর বয়স যখন I think 17 days, 17 দিন বা, হ্যাঁ, 17 দিন, দুদিন পরেই, মানে এখানে আসার দুদিন পরেই আমরা ইনভেস্টিগেশন সব কিছু কমপ্লিট করে দুদিনের পরেই আমরা অপারেশন করেছিলাম। ওই অপারেশন করতে মোটামুটি 2 ঘন্টা লেগেছে, কারণ এই টিউমারটা পায়খানা দ্বার ধরে রেখেছিল, প্লাস নিচে যেখানে আমরা বলি পায়খানা ধরার যে শক্তিটা, স্ফিংটার, অ্যানাল স্ফিংটারের খুব কাছে ছিল। তো ওখান থেকে আমরা ডিসেকশন করে টিউমারটাকে বার করে আনা, এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল, ছোট বাচ্চা যেহেতু। আর ওর বাচ্চার ওজনটাও খুব কম, 1.7 কেজি অনলি, ঠিক আছে। নর্মাল এইসব বাচ্চার ওজন হয় জেনারেলি 2.5 KG at least, কিন্তু এই বাচ্চাটার ওজন ছিল 1.7।